আমি আমার শুরুতে খুব বার শুরুতে সুরাত আয়াত করেছি এই সুরার ভেতরে আল্লাহ ক্যামতের নকশা এঁকে দিয়েছেন প্রামাণ্য বর্ণনা দিয়েছেন ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকব না আপনি থাকবেন না আমরা কেউই থাকব না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক না তো সেই কেয়ামতের দিনটা কেমন হবে কেমনের কেমতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে ক্যামত চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমনভাবে বলেছে সুবান আল্লাহ পড়েন তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসলে কেয়ামতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আলকার চিৎকার মেরে বলেন সুরার নাম কি এটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এর সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নম্বর সুরা এটা কোরআন করিমের তম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না বাংলা পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানেই না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমনটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইট টু ড্র আবার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস অ্যাওয়ার্ড এন্ড দ্যাট ইজ আলকারিয়া আলকারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে তাকালো কি আবার বলা হলো কি মালকারিয়া আবার বলা হলো আবার তারা ফিরে তাকালো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ একজন ফেরিস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফির নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে রাখে না না ডরে কেন ভয় পায় কিন্তু ইসরাফিল ইসরাফিল আছে আছে আমার পরিচিত অনেকে তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনেরও নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নুফি খাফ ইসুর ই নাফখা ওয়াহেদা যখন তিনি ওই শিঙ্গে একটা ফু দিবেন সব লন্ডবণ্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে মধ্যে তিনটা দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে মাল কামাল সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক না বিকট আওয়াজ গগন বিদারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নাই শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন